কলকাতায় মহাসংকট, আগামী 2 থেকে 3 বছরের মধ্যেই আকাল, মিলবে না খাবারের জলও। তীব্র গরম দাপিয়ে বেড়াচ্ছে বাংলা জুড়ে। এদিকে গরম আবহাওয়ার মাঝে গোদের ওপর বিস্ফোরার মতো দেখা দিল জলের সমস্যা। ভ্যাপসা গরমের মাঝে খাস কলকাতায় নতুন করে জলকষ্ট দেখা দিয়েছে। আর যে কারণে উত্তর কলকাতা থেকে শুরু করে দক্ষিণ কলকাতার মানুষের মধ্যে তীব্র হাহাকার। স্নানের জলের কথা তো ছাড়াই যাক, খাওয়ার জল অবধি মিলছে না। হাঁপিত্তিস করে বসে থাকতে হচ্ছে রীতিমতো সকলকে। মূলত বেঙ্গালুরুর পর এবার কলকাতায় বড়সড় জলের সমস্যা তৈরি হলো। কলকাতায় ভূগর্ভস্থ জলস্তর উল্লেখযোগ্যভাবে নেমে যাওয়ায় তীব্র সংকট দেখা দিয়েছে। যে হারে গরম বাড়ছে, সেখানে জলের সংকটকে মোটেই ভালো চোখে দেখছেন না মানুষ। এখন পুরসভার দিকে তাকিয়েই বেশিরভাগ মানুষ। জানা যাচ্ছে, বিগত 7 থেকে 10 দিন কলকাতায় জলের ট্যাঙ্কারের চাহিদা অন্তত দেড় গুণ বেড়েছে। অনেকেরই বক্তব্য, কলকাতা ও গোটা বাংলায় বিভিন্ন জায়গায় ভূগর্ভস্থ জল 10 থেকে 20 মিটারের নিচে আছে। 10% এলাকায় এই জল রয়েছে 30 থেকে 40 মিটারের নিচে। ফলে জলের সমস্যা ব্যাপকভাবে দেখা দিয়েছে সর্বত্র। আবার কেউ কেউ বলছেন, শহরের বুকে বেআইনি নির্মাণ লাগাম পরানো না গেলে অচিরেই বড় বিপদ নেমে আসবে। কয়েক ফোঁটা জলের জন্য অবধি সকাল থেকে চাতক পাখির মতো বসে অপেক্ষা করতে হবে। আর এই প্রসঙ্গে উদ্বেগের কথা বলেছেন পরিবেশ প্রযুক্তিবিদ সোমেন্দ্রনাথ ঘোষ। তিনি বলেছেন, বৃষ্টির জল গাছের মধ্য দিয়ে মাটির নিচে যায়। এখন দেখা যাচ্ছে গত 10 বছরে কলকাতায় গাছগাছালি 30% কমে গিয়েছে, গাছ নেই বললেই চলে। শহর ক্রমেই মরুভূমির রূপ নিচ্ছে, আর সেই কারণেই জল গাছের মাধ্যমে মাটির তলায় যেতে পারছে না। 10 বছরে প্রায় 3500 পুকুর ভরাট হয়ে গিয়েছে, আর সেই জল মাটির নিচে যেতে পারছে না। যেভাবে চারিদিক বাঁধিয়ে দেওয়া হয়েছে তা ঠিক নয়। পিচ ঢালা বাঁধানোর কাজ ঠিকমতো হয়নি, গাছের গোড়া পর্যন্ত বাঁধিয়ে দেওয়া হয়েছে, জল নিচে যেতে পারছে না। লু বইলে জলস্তর আরও কমবে।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।